আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্মের অপর নাম হলো মৃত্যু। যে কোনো মানুষ যখনই সে জন্ম নেয় পৃথিবীর বুকে, মৃত্যু অবধারিত। কেউ আজ, কেউ দুদিন পর, কেউ আগামীকাল, কেউ 5-10 বছর পর, কেউ 50-60 বছর পর, কেউ জন্মের পরে সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে যায়। তাহলে জন্মের আরেক নাম হলো মৃত্যু। যে মানুষ জন্ম নেয় তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ইসলাম ধর্মের মধ্যে একটা জিনিস শোনা যায় যে মানুষ যখন মৃত্যু হয়, সেই মানুষের পুনর্জন্ম হয় না। কিন্তু অন্য অন্য সম্প্রদায়ের মুখ থেকে শোনা যায় যে না, মানুষের পুনর্জন্ম আছে। যারা আলেম সম্প্রদায়, তারা এইটাকে মানতেই চায় না। কিন্তু যেসব তরিকার ভাইরা আছেন, তেনারা কিন্তু এই পুনর্জন্মের কথাটা বিশ্বাস করেন। এখানে সন্দেহের কোনো অবকাশ নাই। তবে যারা বলেন যে মানুষের পুনর্জন্ম হয় না, একদিক থেকে সেটাও ঠিক, কিন্তু তেনারা যেভাবে বলেন সেইভাবে যারা শোনেন তেনারা বুঝতে পারেন না, আর যারা বলেন তারা ঠিক মতন বলতে পারেন না। কথাটা হচ্ছে মানুষের পুনর্জন্ম নাই, আর একজন বলছে মানুষের পুনর্জন্ম আছে। তাহলে কোন মানুষ? প্রবাদ বাক্যে আছে যে এমুক ব্যক্তি এখনো মানুষ হতে পারলো না, এমুকের ছেলেটা মানুষ হতে পারলো না, পশু হয়েই থাকলো। স্কুলের মাস্টার ছাত্রকে বলছে, তুই কোনো মানুষ হতে পারলি না, গাধা হয়েই থাকলি, পশু হয়েই থাকলি। পাড়া প্রতিবেশী কোনো লোকজন কোনো একটা লোককে উদ্দেশ্য করে বলে, এমুক ব্যক্তি এখনো মানুষ হতে পারলো না। এটা আমাদের অহরহ শুনতে পাওয়া যায়। তাহলে মানুষের গুণাগুণটা কি? মান হুঁশ, মানযুক্ত হুঁশ, যে মানুষের সঙ্গে হুঁশ থাকে, সে হলো মানুষ। যাদের হুঁশ থাকে না তাদেরকে মানুষ বলা যায় না। তাদেরকে কি বলে? যে তুই একটা আস্ত পশু, তুই একটা গাধা। বিভিন্ন জনা বিভিন্ন রকম বলে থাকে। কারণ দেখছি যে হ্যাঁ, লোকটা তার হাত রয়েছে, চোখ রয়েছে, কান রয়েছে, চলাফেরা করছে, খাওয়া দাওয়া করছে, স্বামী স্ত্রী সংসার করছে, কিন্তু সে সমাজের চোখে কিন্তু মানুষ হতে পারলো না, কারণ তার হুঁশ এখনো হয়নি। যার হুঁশ আছে সে হলো মানুষ। হুঁশ থাকার পর যদি কেউ বেহুঁশের মতো কাজ করে, তাহলে সে হবে অমানুষ, তার মধ্যে মানুষত্ব থাকলো না। যেমন গরু, ছাগল, এক কথায় চতুষ্পদ জন্তু, পশু পক্ষী, এরা কিন্তু এদের আক্কেল জ্ঞান থাকে না, এদের কোনো হুঁশ থাকে না। হুঁশ বা আক্কেল জ্ঞান একমাত্র মানবের থাকে। আর সে হুঁশ বা আক্কেল জ্ঞান থাকার পরও যারা বেআক্কেলের কাম, হ্যাঁ, বেআক্কেলের কর্ম করে, বেহুঁশের কাজ করে, তাদেরকে বলা হয়, কেউ অমানুষ বলে, কেউ বলে তুমি মানুষ হতে পারলে না, তুমি জন্তু জানোয়ার, তুমি পশু ইত্যাদি ইত্যাদি লোক বলে থাকে। তাহলে যে ব্যক্তি মানব রূপ ধারণ করেছে অথচ প্রকৃতপক্ষে সে মানুষ হতে পারে নাই, সেই মানুষ মৃত্যুর পর তাকে আবার ফিরে আসতে হবে এই ধরাধামে। কারণ যদি তার কর্ম খারাপ থাকে, এই ধরাধামে এসে তাকে জেলে বসবাস করতে হবে। জেল বলতে গেলে আমাদের দুনিয়াদারির যে একটা কোনো লোক চুরি করে, মানুষ খুন করে, যে কারাগারে বা কয়েদখানা রাখা হয়, ওই কারাগারে কয়েদখানার কথা এখানে আমি বলতে চাই নাই। এই ধরাধামে মধ্যে সংসারের মধ্যে এক সম্প্রদায়ের মানুষ জেলের মতো আবদ্ধ থাকে, সে শান্তি পায় না, সে ভালোভাবে চলাফেরাও করতে পারে না। দেখবেন কেউ খোঁড়া, কেউ চার হাত পায়ে হাঁটছে, কেউ তার আবার দুটো ঠ্যাংয়ের মধ্যে একটা ঠ্যাং নাই, কারো আবার দুটো হাতের মধ্যে একটা হাত নাই, কারো আবার দুটো হাতই নাই, কারো আবার দুটো চোখই নাই, সে অন্ধ, কেউ আবার কারো একটা চোখ আছে, সে কানা, কেউ আবার বোবা, কেউ আবার মুখে বলতে পারে না, কানে শুনতে পায়, কেউ কানে শুনতে পায় না, মুখে বলতে পারে, এ বিভিন্ন রকম থাকে। তো এইগুলো হচ্ছে কি? এগুলো শান্তির জায়গা? এগুলো শান্তির জায়গা নয়, এগুলো আজাবকৃত জায়গা। সুতরাং প্রকৃতপক্ষে যদি আমরা মানুষ হয়ে মরতে পারি, তাহলে আমাদের আর পুনর্জন্ম হবে না। মানুষ হওয়া লাগবে। আর মানুষ হতে না পারলে এই মায়ার জগতে বারংবার তাকে আসা যাওয়া করতে হবে। এই বারংবার আসা যাওয়ার পরিপ্রেক্ষিতে যদি কেউ সংশোধন করতে পারে নিজেকে, তাহলে পুনরাবৃত্তিতে তাকে আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরাধামে, এই জরা জগতে, এই কয়েদখানায় তাকে আর থাকতে হবে না। সুতরাং মানুষ হয়ে যান, সেই মানুষের আর পুনর্জন্ম হবে না। কিন্তু আমরা মানব কুলে জন্ম নিয়েছি, এখনও প্রকৃতপক্ষে সেই মানুষ হতে পারি নাই যে মানুষ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করে জীবন ধারণ করবে, সে হলো প্রকৃতপক্ষে মানুষ। আর মানুষের ছদ্মবেশে আমরা অমানুষের কর্ম করি, পশু পক্ষীর ন্যায় কাজ করি, পশুর ন্যায় কাজ করি। সুতরাং আমরা অমানুষ হয়ে মারা গেলে আবার এই ধরাধামে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার পাঠিয়ে দেবেন। এইটাই হলো এর হকিকত।